হাস্যকর লাগবে, বাট আমি আসলে মন থেকে চাই জামাত আসুক, দেশটা একটু ঠিক হোক।
জামাত কেন আসবে?
জামাত আসলে দেশটা ঠিক হয়ে যাবে, তাই আমি সেটা চাই।
জামাত আসলে এরকম ড্রেস আপনি পড়তে পারবেন না।
আমি পড়বো না,
কাল থেকে প্রচারণা শুরু।
আমি আমি চাই, আমি পড়বো না, আমি শাসন চাই।
জামাত আসলে তো আপনার এই পোশাক পরতে পারবেন না।
আমি পড়বো না।
জামাতের কোন দিকটা আপনার ভালো লাগে?
জামাতে জামাতই ভালো লাগে, জামাতই ভালো লাগে, আমার কোনো দিক ইয়ে নাই।
আমি আজকে যে কথাগুলো বলবো, এই কথাগুলো শোনার পর অনেকেই এসে আমাকে রাজাকার বলবেন, কিন্তু রাজাকারের কোনো যুক্তি নাই, কিন্তু যুক্তি ছাড়াই বলবেন। বেশিরভাগই আপনারা যুক্তি ছাড়াই বলেন। অর্থাৎ আমি এখন একটা ভালো কাজকে ভালো বলবো এবং আমাকে এই টাইটেলটা পাইতে হবে যে আমি রাজাকার।
ও লিটন ভাই, দোকানে আসছেন?
বিশ্বাস করেন, I don't care, আপনি বলতে পারেন। কথাটা হলো, আমি খেয়াল করে দেখলাম এখন যে নির্বাচন নিয়ে একটা উন্মাদনা চলতেছে বাংলাদেশে, বেশিরভাগ মানুষকে যেটা দেখতেছি, আসলে বেশিরভাগ মানুষ না, একটা বিশেষ দলকে আমি যেটা দেখতেছি, হিংস্র হয়ে গেছে, কুত্তা পাগল হয়ে গেছে, কিসের থেকে কি করবে দিশা পাইতেছে না, না কথার ঠিক, না আচরণের ঠিক, না কার্যকলাপের ঠিক।
ও, ওটা আমাদের অফিসেরই কারো উঠানো, কিন্তু এখন ব্যবহার করে আমার একটা স্যারের ওয়াইফ আর কি। হ্যাঁ, ওই নাম্বারটা আমাদের অফিসেরই কেউ উঠাই দিছে, কে উঠাই দিছে তার কাছে খেয়াল নাই। হুম,
একইভাবে আরো একটা বড় দল, হ্যাঁ, দলীয় ভাবে, আমি এককভাবে কারো কথা বলতে চাচ্ছি না, তাদের কর্মকাণ্ড আমি ফলো করতেছি যে এরা কি করতেছে।
হুম,
এদেরকে আমি দেখলাম এরা আরেক দল নিয়ে সমালোচনা বা চিল্লা চিল্লি গালাগালি, মানে বিশ্রীভাবে যে প্রকাশটা অন্যরা করতেছে ওরকম কোনো প্রকাশ নাই, অর্থাৎ কোনো ভায়োলেন্স বা হিংস্রতা নাই তাদের কথার মধ্যে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
এক।
আচ্ছা আচ্ছা।
দ্বিতীয়ত, এরা যা কথা বলতেছে যে এরা ক্ষমতায় আসলে কি কি করবে বাংলাদেশের জনগণের জন্য, আমার কাছে প্রত্যেকটা কথা লজিক্যাল লাগে, কোনোটা চাপাবাজি বা ধান্দাবাজি মনে হয় না।
হ্যাঁ, মানে ওই আইডি কার্ডের ঠিকানাটা আছে কিনা ওটা বের হবে, তাই তো?
লাইক ফ্যামিলি কার্ড দিবে, বেকার ভাতা দিবে, মানে এইসব বুলশিট বাকওয়াজ বলে না, যথেষ্ট যুক্তিসঙ্গত আমি দেখি। আর হবে নাই বা কেন, এই দলটার বেশিরভাগ লোকই শিক্ষিত, যেটা আমাকে আসলে অনেক ইমপ্রেস করছে।
স্টার ষোলো শূন্য শূন্য এক
এন্ড আজকে আমি যে কথাটা স্পেশালি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, এটা আমি গত গত দিন, গত পরশু হবে বোধহয়, ঠিক মনে আসতেছে না, হ্যাঁ গত পরশু আমি এটা আমার চোখের সামনে আসছে, আমি সত্যি মানে ইমপ্রেস হয়েছি, আমার খুব ভালো লাগছে।
ষোলো হাজার। তাহলে স্টার ষোলো হাজারে ডায়াল হ্যাশ দিয়া সেন্ড দিয়া।
সেটা হচ্ছে যে, যে দলের কথা বলতেছি, আপনারা আমি বললেই বুঝতে পারবেন আমি কোন দলের কথা বলতেছি।
নো নো নো, সিম না, মারার পরে স্যার আসে।
ওই দলের প্রধান উনি একজন বিশিষ্ট সম্মানিত ব্যক্তি, তো আমি ওনাকে স্যার বলেই সম্বোধন করছি।
আচ্ছা, এটা দিয়া পরে ওই আইডি কার্ডের নাম্বারটা দিন, তাই তো?
উনি বলেছেন ওনারা যদি ক্ষমতায় আসেন, মেয়েদের কাজের ঘন্টা আট ঘন্টা থেকে পাঁচ ঘন্টা করা হবে।
বুঝতে পারছি, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? তো এটা নিয়ে কয়েকজন প্রশ্ন তুলছে, কেন এই বৈষম্য, কেন ছেলেরা আট ঘন্টা করে আট ঘন্টার পয়সা পাবে, বাট মেয়েরা পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাবে, এটা কেমন কথা? তখন উনি সুন্দর দুইটা উদাহরণ দিল যে মেয়েরা যে নয়টা মাস পেটে বাচ্চা ধরে, আপনি কি পারবেন? মেয়েরা যে আড়াই বছর বুকের দুধ খাওয়ায়, আপনি কি পারবেন? মানে উনি মেয়েদেরকে কতটা সম্মানের জায়গায় ডিসক্রাইব করছে, মানে রেসপেক্ট, জাস্ট রেসপেক্ট। আমার ভীষণ ভালো লাগছে কথাটা শোনার পর। এবং উনি কত সুন্দর একটা মানে কনক্লুশন দিলেন যে এই যে পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাবে, এটা কি মালিক পক্ষ দিবে? না, এটা সরকার দিবে, কারণ এটা সরকারের দায়িত্ব। আপনারা ট্যাক্স দিচ্ছেন, আপনাদেরকে ভালো রাখার দায়িত্ব সরকারের। চিন্তা করতে পারছেন কত সুন্দর চমৎকার একটা কথা উনি বলছে। এখন কিছু দালাল পাচাটা এসে আমাকে বলবে যে এইসব কথা অনেকেই বলে, নির্বাচনের পর এগুলো কিছুই মনে রাখবে না। না ব্রাদার, এখনকার যে সময়টা এটা হচ্ছে ডিজিটাল যুগ, ওনার প্রত্যেকটা কথা কিন্তু ফুটপ্রিন্ট থেকে যাচ্ছে, ডিজিটাল ফুটপ্রিন্ট বলে এটাকে। সো আমার মনে হয় না উনি এই কথাটাকে মানে ভুলে যাবে বা উল্টায় ফেলবে, আর ফেললে তো আর জনগণ আছে, সেটা পরের বিষয়। কিন্তু এই কথাটা কি একশো গুণ সুন্দর না ওই কথাটার থেকে যে ফ্যামিলি কার্ড দিবে বা বেকার ভাতা দিবে? তারপর বেকার ভাতার এগেনস্টে উনি এই কথাটাও বলছেন যে আমরা বেকার ভাতা দিব না, আমরা কাজ দিব। I respect it. এই দুইটা কথাই কত চমৎকার কথা, কত সুন্দর কথা। এই যে আমি একটা ভালো কাজকে ভালো বললাম, এখন হুদাই মাথা ভর্তি কিছু গোবরালা লোক এসে আমারে রাজাকার বলবে। আমি চাই আপনারা বলেন, কারণ আপনাদের এই কথাতে প্রমাণ হয় যে আমি ঠিক, আমি ঠিক কথা বলছি, পারফেক্ট কথা বলছি। একটা জিনিস কি জানেন, যে জিনিসটা ভালো সেটা না আসলে কোনো অ্যাঙ্গেল দিয়ে ওটাকে আপনি যতই ঢেকে রাখেন ভালোটা ভালোই থাকবে। তো আমি এই দলটার ক্ষেত্রে দেখলাম এর আরো অনেকগুলো কারণ আমি বাইর করছি, আমি এগুলো আমি আপনাদের সাথে পরে শেয়ার করবো, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
যাক, তোমার আইডি কার্ডের নাম্বারটা একটু দিও তো আমারে। তোমার এনআইডি নাম্বারটা একটু দিও, তোমার এনআইডি,
যে এদের ভিতরে আমি যেটা দেখছি, যেহেতু এরা অনেক শিক্ষিত, অশিক্ষিত সংখ্যা কম, এরা ঠান্ডা মাথায় কাজ করে, এরা খুবই অর্গানাইজ, এদের মধ্যে হিংস্রতা নাই এবং এরা মানব দরদি।
তোমার স্মার্ট কার্ডের নাম্বারটা একটু লাগবে। হ্যাঁ, স্মার্ট কার্ডের নাম্বারটা লাগবে।
এগুলো কিন্তু আমি একটু আবেগ থেকে বলতেছি না, আমি personally কিন্তু এদের সাথে ইনক্লুডেড না।
Smart card, N I D, N I D,
আমি আমার বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, আমার পর্যালোচনা দিয়ে আমি যেটা বুঝছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
N I D. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে।
তো এটা দেখার পর আসলে আমার ভালো লাগছে। I hope বাংলাদেশে ভালো কিছু হবে, অ্যাটলিস্ট জনগণ বুঝবে কোনটা তাদের জন্য ভালো এবং তাদের কোন দিকটা পছন্দ করা, মানে চয়েস করা উচিত তাদের, তাদের ভালো থাকার জন্য, ফিউচারের জন্য।
ছবিটা পাঠাও তো। হ্যাঁ হ্যাঁ, তোমার এনআইডি। হ্যাঁ,
আমার মনে হয়, আমি আশা আশাবাদী।
স্যারের বলে কেটা হুমকি দেয়, আমি স্যারের কেটা হুমকি।